আসসালামু আলাইকুম। আজকের দিনের কাজের শুরুটাই হলো দুরা সাপ দেখিয়া, কারণ ই কথার কওয়ার মানেটা হইলো আমরা যে ফিলার দিছিলাম, তো ফিলারর যে শাটারিংর তক্তা আছিল, তো ওগুলা যে জায়গাত রাখা আছিল ও জায়গাত আখতা দেখি একটা দুরা সাপ। তো সকাল সকাল আইয়াও দেখি দুরা সাপ একটা। তো যাই হোক, আজকে আমরার কাজ হইল গিয়া খামারর টিন লাগানি এবং সাইডর বেড় দেওয়া আর নিচ ঢালাই দেওয়া। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরার খামারর নিচ ঢালাই দেওয়া হইব আর টিন এবং সাইডর বেড় দেওয়া হইব। তো আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আজকে প্রথম কাজ হইল গিয়া আমরার খামারর যে দরজা দিমু, তো দরজার সাইডটা আর কি দরজা কাটিয়া বার করা। তো আজকে প্রথমেও দরজা ওখান বার করা হইছে, আর তার সাথে সাথে আমরার ও যে ঢালাই হইব, তো ঢালাইর লাগি বেস একটা সমান করা হইছে, দুরমুজ মারা হইছে এবং ঢালাইর যে জিনিসপত্র আছে সিমেন্ট বালু এগুলা মিক্স করা ওর। তো সাইডে ঢালাইর কাজ শুরু হয়ে গেছে। তো যেহেতু আমরা খামারর নিচর ফ্লোর 2 ইঞ্চি ঢালাই হইব, তো ঢালাইর লাগিয়া সাইডে তক্তা দিয়া একটু উঁচা করে দেওয়া হইছে, কারণ ঢালাইর যে সিমেন্টগুলা আছে ওগুলা বাইরে যাতে না যায়। আর আপনারা আমরার লাগি মন তনে দোয়া করবা, আমরা যেন খামারটা ভালোভাবে পরিচালনা করতে পারি। তো দেখতে দেখতে আমরার খামারর ফ্লোরও প্রথম বালতি সিমেন্ট ফালানি হয়ে গেল, আর ইনশাআল্লাহ আজকে ফ্লোরটা ঢালাই দেওয়া কমপ্লিট হয়ে যাব। আর ফ্লোরটা ঢালাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে ইনশাআল্লাহ আগামীকাল তনে আমরার ওয়ালর কাজ শুরু হয়ে যাব। আর আমরা যেহেতু ওয়াল দিমু 2.5 ফুট, তো 2.5 ফুট দেওয়ার পরে তার উপরে থাকবো নেট। তো আমরা নেটও আনা হয়ে গেছে। তো নেটর সাইজ থাকবো 3 ফুট, তো হাইটে 3 ফুট থাকবো, আর চাইরো সাইডে দিয়ে ঘরর তিন সাইডে দিয়ে আর কি নেট দেওয়া হইব। তো আজকে তারা নেটও লাগাই দিবা, নেটর কাজও শুরু হয়ে গেছে। আর আমিও তারারে একটু হেল্প করলাম নেটটা ধরা। তো দেখতে দেখতে আমরা নেট লাগানিও কমপ্লিট হয়ে গেছে। তো নেটর কাজ শেষ হয়ে গেলে আমরা আস্তে আস্তে টিনের কাজও ধরি লিবা, আর ঢালাইর কাজও অনেকটা আগুয়ে গেছে। তো দেখতে দেখতে ঢালাই অনেকটা আগুয়ে গেছে, অর্ধেক খানো আইছে ঢালাই। তো আমরা এক সাইড ঢালাই দিবা এখন। তো এক সাইড ঢালাই দেওয়ার পরে হিসাব করে দেখলা যে আমরা এই সাইড ঢালাই দেওয়ার পরে অন্য সাইডে যখন ঢালাই দেওয়াত লাগবা তখন আমরা কিছু জিনিসের শর্ট মারবো, সিমেন্ট এবং আমরা কংক্রিটের শর্ট মারবো। তো যার কারণে আমি বাজারও যাই, বাজারও গিয়া সিমেন্ট আনি, আর কংক্রিট আমরা অন্য একটা বাড়িত রাখা আছিল, তো ও বাড়িত ঠেলা দিয়া আমরার মিস্ত্রি যে তিনজন আছেন তারা গেছেন ঠেলা লইয়া, আর ঠেলাত কয়েকটা বস্তা নিছেন, যেহেতু এগুলা কংক্রিট তো ঠেলাত হইতো নাই, বস্তাত ভরিয়া ঠেলাত করিয়া আনবা। তো তারা আমরার হউ বাড়িত গেছেন কংক্রিট আনাত, আর আমরার এই বাড়িত কংক্রিট থাকার মানে হইল গিয়া আমরা আগে একবার ও বাড়িত কাম করাইছিলা, তো কামর পরে কংক্রিট কিছু রয়ে গেছে, তো ওগুলা আমরা আমরার ওখানে আনিয়া একটু কাজও লাগাই দিছি। আর তারাও আস্তে আস্তে ঠেলা লইয়া কংক্রিট লইয়া আইছেন, আর এগুলো অনেকটা ওজন, আর তারারও একটু কষ্ট হওয়ার কথা, কারণ আমরার যে নয়া বাড়ি আছে তো বাড়ির ভিতরে ঠেলা যায় না, তো ঠেলা না যাওয়ার কারণে ওগুলা বস্তাত ভরিয়া মাথাত করিয়া আনা লাগে। তো আনিয়া তারপরে ঠেলাত থোয়া লাগে। তো যাই হোক, তারা কষ্ট করিয়া ওগুলা আনছইন, আনার পরে এখন সিমেন্ট দিয়া ঢালাইর কাজ আবার শুরু হয়ে গেছে। তো ঢালাই অনেকটা আগুয়াই গেছে, আর দেখতে দেখতে আমরার ঢালাইটাও শুরু হয়ে গেছে। আর উপরে দিয়া আকাশের অবস্থা তেমন ভালা নাই, হঠাৎ বৃষ্টি আইতে পারে। তো দেখতে দেখতে বৃষ্টিও আইছে, আর আমরার কাজ একটু অফ আছিল, আর টিনও এক সাইড মারা হইছে, এক সাইড মারার পরে আর এক সাইড খোলা আছিল। তো আমরার ঢালাইর কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আর টিন একটু শর্ট মারি দিছে, যার কারণে টিনের কাজ আজকে আর কমপ্লিট হইছে না। তো দুই সাইডের মধ্যে কিছুটা হইছে আর কিছুটা বাকি রইছে। তো এগুলা কালকে অথবা কয়েকদিন পরে আমরা ইনশাআল্লাহ কমপ্লিট করার চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা ও পর্যন্ত। আর আপনারা সবাই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, আপনারা হয়তো সাবস্ক্রাইব করতে ভুলি যাইন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।